হরেক মাল তিরিশ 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 তিরিশ, চটি তিরিশ তিরিশ তিরিশ। তো দেখো আমি সকালবেলায় কাজ থেকে যখন বাড়ি যাচ্ছিলাম, তারপরে আমার বাড়ির সামনেই গলায়ের উপরেই, মানে গলার সাইডে ওই যে রাস্তার উপরে লটারিটা আছে না, লটারির সাইডেই এই দোকানটা বসেছিল। এই কাকুটা যখনই আসে তখনই আমি পাঁচটা ছটা সাতটা যতটা পারি ততটা চটি কিনে নিই, ঠিক আছে। বাজারে কিনতে গেলে অনেক দাম, পঞ্চাশ টাকার নিচে ষাট টাকার নিচে আমাদের এখানে বেনাচিতি বাজারে পাওয়া যায় না। কিন্তু এই কাকুটা যখনই আসে তিরিশ টাকা করে চটি বিক্রি করে, খুবই সুন্দর সুন্দর চটি, ঠিক আছে। বাজারে যেটা দাম ষাট টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, সেইটার দাম নেয় তিরিশ টাকা। এই কাকুটা আরও দাম আছে, তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে। কয়টা চটি কিনলাম না কিনলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তারপরে বুঝতে পারবে। আর তোমরা এই ভিডিওটা কোথা থেকে দেখছো সেটাও জানিও, ঠিক আছে, অবশ্যই জানিও কমেন্টে। আর তোমাদের নামটা লিখবে, তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো নেব। প্রত্যেক দিন বলি যে নেবো নেবো নেবো, কিন্তু নেওয়া হয় না, এবার নেবো, ঠিক আছে। সবাই নাম লেখো জলদি জলদি ঝটপট করে। তো দেখো সব একটা একটা করে চটিগুলো বেছে নিচ্ছিলাম। প্রথমে আমারগুলো বাছলাম, আমার বোনের, মায়ের, তারপরে লাস্টে ভাইয়ের চটি বেছে নি বেছে নিচ্ছি। ভাইয়ের চটি, ভাইয়ের দূর উচ্চারণটাও ভুলভাল হয়ে যাচ্ছে। তো এখানে চটিগুলো বাছাবাছি করার পর আমি কাকুটাকে বললাম ঠিক আছে রাখো, আমি আমার বোনকে নিয়ে যাচ্ছি বাড়ি, বোনকে দিয়ে পাঠিয়ে দেবো পয়সাটা, তুমি রাখো, এটা রাখো, আমি বোনকে দিয়ে পাঠাচ্ছি, এটাই কাকুটাকে বললাম। তো চলো বাড়ি যাওয়া যাক ঝটপট ঝটপট করে। চটিটা আমি আমি বেছে পরে রেখে এলাম। এবার আমার বোন যাচ্ছে পয়সা নিয়ে। কয় পয়সা কয়, হাতে পয়সা দিলাম, এই যে পয়সা দিয়ে দিলাম, দুশো দশ টাকা হয়, দুশো টাকা দিলাম, যা জলদি করে নিয়ে আয়। তো যাক চটিটা নিয়ে আসুক, তারপরে তোমাদের দেখাবো কয়টা চটি কিনলাম, ঠিক আছে। ওই যে দেখো আমার বোন আসছে, চলে এলো। এবার দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কয়টা কিনলাম। দেখা দেখা কটা কিনলি, দেখি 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 কটা কিনলাম, দেখা সবাইকে।
এটা হচ্ছে আমার।
এই দেখো এটা হচ্ছে তিরিশ টাকা দাম। দেখা দেখা সবগুলো দেখো, জলদি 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 জলদি।
হ্যাঁ জলদি তো
আর ওই যে লালটা দেখছো, ওটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, ওটা হচ্ছে আমার ভাইয়ের, এটা হচ্ছে আমার। এ পর্দা পড়বে, যাই হোক সবাই মিলে মিলেমিশে পরবো। আর এ দেখো এইটা, এইটারও দাম তিরিশ টাকা। শুধু এই যে এই কাটা কাটা, এইটার দাম নিয়েছি চল্লিশ টাকা। বার কর জলদি, বার কর জলদি জলদি।
জলদি তো বার করছি।
এই যে এইটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা, এ সরি এটা এটা চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, আর এটা তিরিশ টাকা। এগুলো এই যে এগুলো তিরিশ টাকা, ওটাও তিরিশ টাকা।
আর এই ব্ল্যাক কালারের
হরেক মাল তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। এইদিকে এইদিকে রাখ এগুলো, এই যে এগুলো তিরিশ টাকা, এইটা চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
দিদি মাকে একটা চটি দিয়ে দে, মাকে একটা চটি দিয়ে দে।
এবার বলো তোমরা কি কোনোদিনও তিরিশ টাকা দামের চটি পরেছো? যদি পরে থাকো তাহলে কমেন্টে জানিয়ে যেও যে হ্যাঁ আমি পরেছি, আমাদের এখানে পাওয়া যায়। তোমাদের কোথায় পাওয়া যায় তিরিশ টাকা দামের চটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। টাটা, পরের ভিডিওটা কেউ মিস করো না, খুব জলদি আপলোড করবো। টাটা।